নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও আজকে খুব একটা ভালো নেই, শরীরটা একটু জ্বর জ্বর, আর সিজন চেঞ্জ, এখন ঠান্ডা গরমে একটু মনে হচ্ছে জ্বর জ্বর আসছে। তো শরীরটা ভালো নেই, তাহলে কি হবে, রান্না তো করতেই হবে, সেই জন্য এখন রান্না করব। তো চলো আমার সঙ্গে থাকো, দেখো কি রান্না করি আজকে। আজকে বেশি কিছু রান্না করব না। ভাত বসিয়েছি, এই দেখো ভাত হচ্ছে। আর এখন কি রান্না করি দেখি, ভাত হওয়ার মধ্যেই। আজকে শরীরটা ভালো নেই, তাই ভাবলাম আজকে বেশি ঝামেলা রান্না করব না, মুসুরির ডাল রান্না করব আর শুক্তো করব। তো এখনকার দিনে তো ওই যে দেখো, ওই যে উচ্ছে হাতে উচ্ছে দিয়ে শুক্তো করব। শুক্তো এখন খাওয়া ভালো, তাই শুক্তো রান্না করি আর ডাল করব। তো ডালের সঙ্গে লেবু এটা দিয়ে এখন দুপুরবেলা মানে খাওয়া হবে। তারপরে আবার তো রাতের জন্য আলাদা কিছু করতে হবে, তো এটাই রান্না করবো। তো আমি এখন সবজিগুলো কেটে নিই, শুক্তোর জন্য সবজিটা কাট কাটবো। আর শরীর ভালো না থাকলে রান্না করতেও ইচ্ছে করে না, শরীরটাই তো সব। আর মানুষের শরীর যখন একটু তো খারাপ হবেই, সব সময় তো আর একরকম থাকা যাবে না। এই জন্য আজকে শরীরটা ভালো নেই, তো তবুও রান্না করছি, কোনো রকম একটু রান্না করবো। একটা সংসারের কাজ তো আর কম থাকে না, এখন হেল্প করার কেউ নাই আমার, আগের থেকেই হেল্প করার মতো কেউ নাই। ওই শরীর খারাপ হলেও আমাকে এই কাজটা করতে হবে। তো নিজস্ব লোক খুব কম আছে, তো এইভাবেই চলছে। যখন আমার ছেলে ছোট ছিল তখন আমি ওকে নিয়ে কাজ করতে পারি নাই, তবু ওই আমাকেই করতে হয়েছে, সব কিছুই একা করতে হয়েছে। ওই এখন ছেলে বড় হয়েছে, ছেলে মানুষ, ও কি আর কাজ আমাকে সাহায্য করবে। আর মেয়ের তো বিয়ে দিয়ে দিছি, মেয়ে তো শ্বশুরবাড়ি থাকে, তো কাজ করার লোকের সংখ্যা খুব কম। আমি নিজেই যে যতটুকু পারি করি, আর যখন না পারি তখন তো পড়েই থাকে কাজ। সংসারের কাজ তো কম থাকে না, অনেক কাজ থাকে। আর আমাদের এই এইটা গ্রাম সাইড তো খুব একটা যে কাজের লোক পাওয়া যায় তাও না, যার যার কাজ সে সেই করে, কাজের লোক খুব কম। আর তোমার কাজের লোক নিলেও ওরা আসবে সকালে, বিকালে চলে যাবে, ওদের কাজ নিজের মতো আর হয় না। সেই জন্য আমারটা আমি করি, ভালো মন্দ মিশিয়েই ওইভাবেই চলে।
তো আজকে তো শরীরটা ভালো নেই, তোমাদের সঙ্গে খুব একটা ভালোভাবে কথা বলতে পারলাম না। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবজিটা ভালো করে ধুয়ে নিই, রান্না করে ছেলেকে খেতে দেব, ওর আবার পরীক্ষা আছে একটার থেকে, সেই জন্য আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিও। এইটাই।